Hello viewers, Iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন ভারতীয় ভিসা গত পাঁচই আগস্টের পর থেকে সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এর মাঝে শুধুমাত্র সীমিত পরিসরে চালু রয়েছে ভারতীয় স্টুডেন্ট ভিসা, মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা। সীমিত পরিসরে বললেও এই ভিসাটি আসলে নামে মাত্র চালু রয়েছে, কারণ হচ্ছে বাংলাদেশের সকল আইভেক বন্ধ, অনলি পাঁচটি আইভেক খোলা আছে। এবং প্রতিদিন যদি আপনি এক হাজার মানুষজন ট্রাই করেন তাহলে হচ্ছে দুই থেকে তিনজন মানুষ ভিসা স্লট পাচ্ছেন এবং ভিসা পাচ্ছেন। তো এই অবস্থাতে ভারতীয় ভিসার বর্তমান কি আপডেট বা বর্তমানে কি আছে, ভারতীয় হাই কমিশন থেকে একটি নোটিশ এসেছে গত সাত দিন আগে। সেটি হচ্ছে যে তারা বাংলাদেশের বাকি যেই আইভেক সেন্টারগুলো আছে তার জন্য হচ্ছে সিকিউরিটি নিতে চাচ্ছে। তো সিকিউরিটি আসলে কেন নিতে চাচ্ছে, সিকিউরিটিটা নেওয়ার কারণ কি? কারণ ভিসা তো বন্ধ, ভিসা যেহেতু বন্ধ, ভিসা সেন্টার বন্ধ, ভিসা সেন্টারের লোক নেই, তাহলে সিকিউরিটি কাদেরকে দিবে? এর মানে হচ্ছে তারা ভারতীয় সরকারের তরফ থেকে একটা গ্রিন সিগন্যাল পেতে যাচ্ছে, তাই তারা আগে থেকেই সবকিছু রেডি করছে এবং সিকিউরিটি নিয়োগ দিচ্ছে, কারণ হচ্ছে ভারতীয় ভিসা খুব তাড়াতাড়ি হয়তো চালু হবে। এবং এই ধরনের একটি আশা আমরা পেয়েছি তিনটি জায়গা থেকে। প্রথমটি হচ্ছে বেনাপোলে অমিত শাহ এসেছিলেন গত, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন গত বিশ বিশ পঁচিশ দিন আগে, এবং তিনি বেনাপোলের নতুন ইমিগ্রেশন সেন্টার কিন্তু উদ্বোধন করে দিয়ে গিয়েছেন। এবং সেখানে তিনি বলেছেন, খুব ক্লিয়ারলি বলেছেন, প্রতিদিন এখান থেকে এদিক দিয়ে পাঁচ থেকে দশ হাজার মানুষ ভারতে যায় চিকিৎসা সেবা এবং অন্যান্য যে অন্যান্য কাজের জন্য। তো এই ফেসিলিটি এবং যেই ফেসিলিটি দিয়ে ওই ইমিগ্রেশন সেন্টারটি চালু করা হয়েছে তা বিমানবন্দরের চেয়ে কোনো অংশে কম নয়। এবং আরও একটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বনগাঁ লোকাল, কলকাতা থেকে বনগাঁ পর্যন্ত যে বনগাঁ লোকাল আছে, এই বনগাঁ লোকাল কিন্তু এক্সটেন্ড করা হচ্ছে পেট্রাপোল পর্যন্ত। এটি এখনই এক্সটেন্ড করা হচ্ছে না, যখন এই নতুন স্থলবন্দরের কাজ, মানে নতুন ভারতীয় স্থলবন্দরের কাজ পুরোপুরি শুরু হবে তখন কিন্তু এটি এক্সটেন্ড করা হবে। তো এই যে আপনার আইভেক সেন্টারের নোটিশ, অমিত শাহের উদ্বোধন এবং পেট্রাপোল পর্যন্ত ট্রেনের এক্সটেনশন, এই তিনটা জিনিস থেকে বোঝা যায় যে বর্ডারের কার্যক্রম খুব তাড়াতাড়ি হয়তো চলবে। এবং আরো একটি গুড নিউজ আছে, সেটি হচ্ছে এই পেট্রাপোল বন্দর যখন নতুনভাবে শুরু হবে, মানে নতুন ইমিগ্রেশন ভবন শুরু হবে, তখন কিন্তু এটি টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে। এখন তো সন্ধ্যা ছয়টার পর বন্ধ থাকে, পরদিন সকাল ছয়টা পর্যন্ত, কিন্তু তখন টোয়েন্টি ফোর আওয়ার্স চলবে। এটা হচ্ছে দারুণ একটা গুড নিউজ। তো এই যে দেখেন, এই যে যদি ভিসা বন্ধই থাকতো বা ভারত গভর্নমেন্টের ভিসা দেওয়ার চিন্তা নাই থাকতো, তাহলে তারা কেন এত টাকা খরচ করে এটা করলো? হ্যাঁ, কাজ আগে থেকে শুরু করেছে, তাহলে উদ্বোধন তারা পরে করতে পারতো। এখন তো কেউ যাচ্ছে না বা আসছে না, তাহলে এখন কেন উদ্বোধন করলো? সামনে তো এরকম না যে বিজেপির নির্বাচন আছে, তাও তো না, নির্বাচন তো চলে গিয়েছে, তো এখন কেন উদ্বোধন করলো? এর মানে হচ্ছে ভারতীয় ভিসা খুব তাড়াতাড়ি হয়তো বা চালু হচ্ছে। এবং সিকিউরিটি নিয়োগ, এটাও এটার একটা ই। আর আমি যতদূর জানি, খুব অথেন্টিক একটা নিউজের সোর্স থেকে আমি জানি যে ভারতীয় একটি প্রতিনিধি দল ডিসেম্বর মাসে বাংলাদেশে আসবে। সেটা ডিসেম্বর এক থেকে ত্রিশ তারিখের ভিতর যে কোনো দিন আসতে পারে, এবং ওনাদের প্রতিবেদন যদি সন্তুষ্ট হয় বা প্রতিবেদন যদি পজিটিভ হয় তাহলে ভারতীয় ভিসা খুব তাড়াতাড়ি খুলতে যাচ্ছে।
তো এই হচ্ছে আমার কাছে ভারতীয় ভিসা সংক্রান্ত আপডেট। এছাড়াও ভারতীয় আইভ্যাক সেন্টারে যারা স্লট পাচ্ছেন না, আপনারা চাইলে হাই কমিশনে গিয়ে কাগজ জমা দিতে পারেন। সকালবেলা আটটা নয়টার দিকে ইমেল করতে পারেন, তাহলে হচ্ছে আপনারা কিছুটা পজিটিভ ফিডব্যাক পাবেন বলে আমি আশা করছি এবং আমার পরিচিত অনেকেই পেয়েছে। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।